মোচার তরকারি করেছিলাম। মোচা চপও হয়, খুব ভালো লাগে খেতে। মোচা মোচা নিশ্চয়ই সকলেই জানেন, কলার ফুল যেটা হয় ওটাই। ওই ফুলগুলোকে ভালোভাবে ভেতরটা ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়ে নুন আর হলুদের জলে ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ ভিজিয়ে নিয়ে ভালোভাবে একটু চটকে নেব, চটকে নিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন ভালোভাবে এইভাবে চটকে নিচ্ছি। নুন দিয়ে চটকে নুন আর হলুদের যে জলটা ওটা ফেলে দেব। মোচাগুলোকে ছেঁকে ছেঁকে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আর একটু দুপুরে রান্নার জন্য বানাচ্ছিলাম নিম বেগুন। তাই বেগুন, সজনে ডাঁটা, আলু সব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে নিম পাতা রোদে দিয়ে শুকনো করা রাখা আছে, তো ওটাকে একটু গুঁড়ো করে দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে দিয়ে নিম বেগুনটা বানিয়ে নেব। নিম বেগুন এই গরমের সময় খেতে তো খুব ভালো লাগে, আমার তো খুব প্রিয়। আপনাদের কার কার প্রিয় অবশ্যই জানাবেন কিন্তু। নিম বেগুনের পরে এবার ওই মোচাটাকে এদিকে অন্যদিকে সেদ্ধ করে নিচ্ছি। একটু অল্প মুগের ডাল দিয়েছি, একটু দুটো সিটি দেওয়ার পরে একটু মুগের ডাল আর আলু দিয়ে আর একটা দুটো সিটি দিয়ে নেব। মোচা এমনিও ভালো লাগে, ডাল দিয়েও খেতে ভালো লাগে। ডাল দিলে একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে তাই। আর একটু ইলিশের মাছ আনা হয়েছিল বাড়ির বাজার থেকে, তো ভাবলাম একটু ভাপা বানিয়ে ফেলি, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই কড়াইতে জল দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সর্ষে, নারকেল, দই, পেঁয়াজ, লঙ্কা সব রকম দিয়ে। এবার সব কাঁচা লঙ্কা আর কাঁচা তেল সব মশলা সহ মাছে মাখিয়ে নিয়ে কড়াইতে কিছুক্ষণ এভাবে জল দিয়ে বসিয়ে ঢাকা দিয়ে নেব। একটা টিফিন ক্যানের ভিতরে ঢুকিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট পরে ঢাকা খুলে দেখবো একদম রেডি হয়ে গেছে, তখন নামিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। তারপরে মোচাটাকে একটু নারকেল কুচি, আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে ছুঁকে নিচ্ছি, ব্যাস দিলে মোচার তরকারিও রেডি হয়ে যাবে। আপনারা চাইলে আদা জিরে দিয়েও বানাতে পারেন, নারকেল কুচি দিলে মোচাটা খেতে খুব ভালো লাগে। ছোটো ছোটো করে নারকেল কেটে নিয়ে কুচি করে দিয়েছিলাম। এবারে তারপরে মশলা কষিয়ে নিয়ে মোচার তরকারি, তাতে মোচা যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে নেব। টমেটো দিয়েছি একটু অল্প পরিমাণে। তারপরে যখন মোচাটা দিয়ে দেবো তারপরে একটু ওপর থেকে একটু ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মোচার তরকারিও রেডি হয়ে যাবে। তারপরে আরেকক্ষণ বানিয়ে নিচ্ছি একটু ছেলের টিফিনের জন্য ভাত ভাজা। একটু গাজরটাকে কুড়িয়ে নিয়েছি, আলু একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে নিচ্ছি। ব্যাস ভাতটাকে দিয়ে একটু ম্যাগি মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এটা একটু বিরিয়ানির মশলা বাড়িতেই বানানো। আর ওপর থেকে একটু ঘি দিয়ে নিলাম। ব্যাস সামান্য একটু মিষ্টিও দিতে পারেন, ভালো লাগে খেতে। কেমন লাগলো জানাবেন কিন্তু, ভালো লাগলে লাইক করবেন। Thank you.